আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আপনাদের সামনে কিছু সাউন্ডের মালামাল নিয়ে হাজির হলাম। তো প্রথমে এই এই পাশ থেকেই শুরু করি। এটা হলো একটি পাঁচশো ওয়াটের টোয়া হেড, এই যে পাঁচশো ওয়াট দেখতেই পারছেন, টোয়া পাঁচশো ওয়াট। এটা হলো দেখেন একদম তাতালের কোনো ঝালাই নাই, খুবই ভালো, একদম ফ্রেশ। মসজিদে ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালোই আছে। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। কারেন্টেও বাজে, ব্যাটারিতেও বাজে, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন টোয়া হিট। আচ্ছা, এই যে এটা হলো স্ট্যান্ডার, এটা হলো ই বান্ধিছে, অ্যাডাপ্টার বান্ধিছে, কারেন্টের অ্যাডাপ্টার যেটা ওটা বান্ধিছে। আলহামদুলিল্লাহ মাইক ভালো বাজবো না, কিন্তু বক্স খুবই ভালো বাজে, খুবই ভালো বাজে বক্স। দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর এই যে একটি দেখতে পাচ্ছেন তিনশো ষোলো হেড, দেখেন একদম ফ্রেশ, কোনো এই কাজ হয়েছে, কোনো কাজ হয়েছে। এই যে এই পাশে তিনটা ট্রানজিস্টার গেছিলো, একবার পাঁচটাই দূরেই পাল্টাইছে, তিনটা বাদে পাঁচটায় দূরেই পাল্টাইছে। আর এমরা যে ডিএসএল ওডি একদম অরিজিনাল যা আছে দেখেন বেলা, ওই টেন্ডেস্টারের জায়গাটা যে এই বোর্ড বাদ্দা, তাছাড়া দেখেন বেলা ওর আগে সে হেডের মধ্যে একটা তাতালের জ্বালাই পাবেন না। এটার দাম হলো পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ সেট, দাম মাত্র পনেরো হাজার টাকা, খুবই ভালো বাজে। এটার দাম মাইক, মাইকও বাজাইতে পারবেন, বক্সও বাজাইতে পারবেন। এই জজ মাহফিলের টাইম আসতেছে, ইনশাল্লাহ অনায়াসেই এটা বাদে ছয়টা করে সাতটা করে হরেন বাজাইতে পারবেন। এটা বোধে দাম মাত্র পনেরো হাজার টাকা, দাম মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো এক একটি হিট, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন বেলা একদম নতুন, একদম নতুন। এটা গত সিজনে কিনছিল, নতুনের আশি কাটা নাই, মানে নতুন যে একটা সিস্টেম ওটার ই কাটা নাই। এই যে দেখেন, এটা এটা বোধ হলো টেন্ডেস্টার ছিল, দুনো সাইডে পাল্টাইছে টেন্ডেস্টার, জেনারেটর জেনারেটারে গেছিল। দেখেন টেন্ডেস্টার ছাড়া এটা বোধ দেখেন তো ভাই কোনো ঝালাই আসেনি আমার সাউন্ডের ভাইরা, একটা ঝালাইও নাই। দেখেন দাম মাত্র আঠারো হাজার টাকা, দাম মাত্র আঠারো হাজার টাকা, একদম নতুন কোয়ালিটি। এই যে দেখেন দাম মাত্র আঠারো হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন হার্ড অর্ডারের একটি মিক্সার, একদম ফুল অবস্থায়, এই খুবই ভালো বাজে। এটা বোধহয় কিঞ্চিত পরিমাণ, মানে একটু একটু যদি কোন যে এলো শুই ফেলাই না একটা আমার ই দরকার, কোনো এই ই আছে সমস্যা আছে তাও নাই, একদম ফ্রেশ নতুন। আর আর এই যে এটা মার্কেট থেকে যে কিনা যে কথা, এটাও কিনা একই কথা, কিন্তু পার্থক্য দামে। এটার দাম মাত্র হলো ষোলো হাজার টাকা। এই ডবল ভয়েস প্রসেসর সব কমপ্লিট, একদম কমপ্লিট, কোনো সমস্যা নাই। দাম মাত্র ষোলো হাজার টাকা। ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর আমি ইনশাল্লাহ ষোলোই ডিসেম্বরে লটারি ড্র করব, তো ইনশাল্লাহ আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর সবাই আশাবাদী তো থাকবেন যে পুরস্কারটা মনে হয় আমি পাবো, আমি পাবো। আর এই যে একটি টিকিট পাবেন ইনশাল্লাহ তিরিশ হাজার টাকার মাল নিলে যে টিকিট পাবেন, মনে করেন যে বিশ টিকিট আলাও তো না পাইতে পারে, আপনার এক টিকিট যে আপনিও পাইতে পারেন, কারণ আপনি আশায় থাকবেন ইনশাল্লাহ। আর অনেক ভাই ফোন করে বলেন যে ভাই কি দিবেন কি দিবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। আমি তিনটা পুরস্কার একটু ভালো দিব, আড্ডিও ভালো দিব ইনশাল্লাহ, আপনাদের দোয়া দোয়া করবেন আপনারা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।